এজন্য দিনের হার শাখাকে আপনানো হার শাখা কেউ কেউ আমি এটা করব তুমি এটা করো তুমি এটা কর না বিষয়টা বলবো সবটা আমি করব তবে এটা এখন তখন তখন। বলেন তাকসিমে কার করব, তাকসিমে আওকাত করব তাকসিমে কার করব। বুঝেন নাই কথা সাহাবা তাকসিমে কার করেন নাই তাকসিমে আওকাত করছে যিনি মোতাল্লিম তিনি মোহাল্লিম তিনি তিনি মোবাল্লিম আর সুবহানাল্লাহ বলেন কি ছিলেন বলেন মোতাল্লিম রাসূলের সামনে বসছেন পৃথিবীর শ্রেষ্ঠ ছাত্র এবার রাসূল থেকে মহল্লায় গেছেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক এবার বিধর্মীদের সামনে গেছেন তো পৃথিবীর শ্রেষ্ঠ মুবাল্লিগ এবার দুশ্মনের মোকাবেলা দাঁড়িয়েছেন তো এক একজন শ্রেষ্ঠ মুজাহিদ তাইলে বোঝা গেছে দাওয়া তালিম তবলিগ ও জিহাদ হার হার কাজ আমার একটার জন্য একটাকে অস্বীকার করা একটার জন্য একটাকে টেররিস্ট বলা একটার জন্য আরেকটাকে অপছন্দ করা এটা হইতে পারে না কথা বুঝেন নাই মনে হয় লিন্নাস মানে কি বলেন মানুষের জন্য বলেন না এর মধ্যে পুরুষও আছে নারীও আছে না শুধু পুরুষ না কে কে আছে এবার বলুন তো দেখি মাদ্রাসা কয় ধরনের হওয়া দরকার কি কি বালক বালিকা সুবহানাল্লাহ কয় না তাইলে বোঝা গেছে বালক মাদ্রাসা কতটা জরুরি অনেক জরুরি এবার বালিকা মাদ্রাসা কতটা জরুরি অনেক জরুরি এখন বালিকা মাদ্রাসাওয়ালারা যদি বালক মাদ্রাসার বিরোধিতা করে এবার বালক মাদ্রাসাওয়ালারা যদি বালিকা মাদ্রাসার বিরোধিতা করে তাহলে আর দিন পুরা হইল না বলেন না দিন কি হইল না বলেন এখন যদি নিজের জিকিরের মত আদর্শকে বাস্তবায়নের জন্য যদি জেহাদকে অস্বীকার করে এবার জেহাদকে বাস্তবায়নের জন্য যদি জিকিরকে অস্বীকার করে أخرجت للناس اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا তাহলে আপনাদের মেয়েদেরকে মহিলা মাছ দিবেন না তা আমি আমার মেয়েটাকে কোথায় দিতাম হুজুর আপনি একটু কোয়া দেন বুঝেন না কথা হ্যাঁ আচ্ছা এবার অমুক টেরোরিস্ট টেরোরিস্টের বাংলা কি সন্ত্রাসী এবার আরবি কি মুজা হয়ে তো কোনটা ধরতে গিয়ে কোনটা রাখবেন কোনটা ছাড়বেন অত চালিয়ে উমা মাল তুলা কুম দিনাকুম ও মাম তো আলাই কুমনে আমাতি ওর অদই তুলা কুমুন ইসলাম আদিনা আমি দিনকে মোকাম্মল করে দিয়েছি দাও আদ কালিম তো লিগোঝাদ বলে বলেন তাজ কিয়া আমার কাজ তালিম আমার কাজ দাওয়াত আমার কাজ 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 আমার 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 রাজনীতি সব কাজনীতি বলেন একটা করব একটা করব না কোনটা করব কোনটা করব না হবে না কি এখন বলবেন উদুতে সবগুলো কাজ আমি একসাথে কেমনি করব বলে না সবগুলো কাজ একসাথে করতে হবে না রুখু করবা আগে ছেজদা করবা পরে তা সাউথ পড়বা এরপরে আর শুভ হাঁল বলে না সুরায় ফাতেহা পড়বা আগে এরপরে পড়বার এরপরে পড়বা কি কেরাত এরপরে দিবাকি রুকু এরপরে দিবাকি ছেজদা এরপরে করবা কি সবগুলো মিলে কিন্তু নামাজ আরে শুভ হান ল বলে না হ্যাঁ কারে খুশি করার জন্য কারে কি করলেন হাজরত আব্দুল্লা সালাম রাজিউল্লাহ শুধু একটা কাজ করতেন না ওটার গোস্ত খেতেন না বলেন না কি করতেন না হ্যাঁ আচ্ছা ওটের গোস্তা শূন্য তো মাদা নফল শুধু কি করা বরাবর করলে সব নাই না করলে ঘুনা নাই বলেন করলে না করলে এটাকে কি বলে মো বাহ করলে স্বভাব নাই এই কই মাছ খেলে স্বভাব আছে না খেলে গুণা আছে এটা কি তাহলে আব্দুল্লা সালাম কি করতেন না সাহাবজলেন আল্লাহ আবদুল্লাহ তো ওটার খায় না এবার রাসূল কি বললেন আমি কি বলবো দেখেছি ব্রিল কি বলে আমি ফতোয়া কেমনে দিব দেখেছি ব্রিল কি বলে এবার রবীন্দ্রসিল যাও আমার হাবি বেটনা ইসলামে পুরা পুরা দাখিল তাহলে দাওয়াতের জন্য জেহাদকে অস্বীকার না জেহাদের জন্য দাওয়াত কে অস্বীকার করো না সব হানজিব না তাহলে কোনটা কোনটা বাদ দিলে হবে কোনটা কোনটা ছেড়ে দিলেও হবে বলেন কাকে কেমনি করবেন সময় সময় সময়কে কি করে সময়কে ভাগ করে করবো আচ্ছা রসুলের মতো মোয়াল্লিম আর আবির মতো মোয়াল্লিম লেকিন ছেড়ে দিয়ে কেন বদর আর ও খন্দকে মোহাম্মদ রসুল্লার মতো ইমাম লেকিন ইমামতি রেখে কেন বদর উহুদে আর খন্দকে আচ্ছা সিদ্দিক আকবরের মতো মুতালিম কেন তালিম ছেড়ে দিয়ে কেন তালুম ছেড়ে দিয়ে বদর আর উহুদের খন্দকে তাইলে বোঝা গেছে আমাদের জিম্মাদারি কি পুরা কোরআন আমাদের জিম্মাদারি পুরা সিরত আমাদের জিম্মাদারি तालीम चले दिए दावत नए दावत चढ़ दिए तालीम नए दावत दावत तालीम तालीम दिते हर हर मर हर मुतम दाई हर हर मुजाहिद, हर हर मुजाहिद, दाई मुजाहिद, मुतम तालीम तुम दावतिक अच्छा एक मुजाह नमज पढ़े ना আর এক লেখি নামাজ পড়ে না হবে না বলো হবে না বলতে এত দেরি করছেন জোরে বলেন ময়দানে জেহাদেও তো নামাজ পড়া হয়তো বা খোক পড়বা লকিন পড়া তো লাগবে লাগবে না লাগবে না তাহলে কোনটা কোনটা বাদ দেওয়ার সুযোগ আছে বলেন এখন এক ইনি একটু জেহাদের ওয়াজ করে ইনি একটু জিকির রেওয়াজ করে ইনি জিকির কারণেওয়ালা একটু পরে কি বলে টেরোরিস্ট এবার ইনি ইনি জাহাদ করে ইনি বলেন রুদু জিকির দেয়াস ইনার বলা উচিত ইনি জিকির করে ইনি জাহাদ করা উচিত আর ইনি বলা উচিত আমি জিকির করি না আমি জাহাদ করি হা আমারও জিকির করা উচিত সব হান্লা বলে না হ্যাঁ তবলিগি বন্ধুরা বলা উচিত ছিল হ্যাঁ আমরা তো তবলিক করি লেকিন পড়ি না আমরাদেরও পড়া উচিত আর যারা আমরা পড়ি আর পড়াই আমাদেরও বলা উচিত হ্যাঁ আমরা তো পড়ি আর পড়াই তবলিক করি না আমাদের পড়ার আর পড়ানোর সাথে মাঝে মাঝে তবলিক করা উচিত আল্লাহ আল্লাহ কেন বলাচ্ছে এই কথাগুলো আমাকে দিয়ে আল্লাহ জানে কি একমত আছে এর মধ্যে আল্লাহ জানে কি বলেন হ্যাঁ এজন্য দিন মুকাম্মাল দিন আধুরা না দিন অর্ধেক না দিন আংশিক না অর্ধেক হালাল বলতে কোনো শব্দ নাই অর্ধেক বলতে কোনো শব্দ নাই কি বলছি বলেন হ্যাঁ বাস্তব না বাস্তব এখন আমি বুঝতে পারবো রবি যদি বলি আজ শুধু বাংলাদেশে আমারটা আর কারোরটা ওয়াজ হয় তুই কয়টা তো আজ করবি আমি কটা তো আজ করবি যেমন একজন পড়ায় খুব ভালো পড়ায় বেটা পড়াই শুধু আমি বেটার সব ঘুরে আপনি কতটা পড়াইবেন না বাস্তব না বাস্তব আচ্ছা মোহতাম যদি বলে সব কাজ তো আমি করি আমরা না তো বাবর্শী ছাড়া মোহতাম আপনি মোহতামি করেন না কথা বলেন আচ্ছা বাবরসি তিন দিন নাই মোতাম সাহেবের এখন অবস্থা কি হ্যাঁ তাহলে আমার মাদ্রাসার জন্য মোতামের অবদান কত এবার বাবরসির অবদান কত বলে হ্যাঁ আচ্ছা কোনটা বাদ দিলে দিন হবে হ্যাঁ জেহাদকে যারা যারা জেহাদের কথা বলে তার তাকে আপনি বলছেন কেন আচ্ছা আর আমরা যারা জিকির করি আপনি আমাদের সমালোচনা করেন কেন বুঝাইতে পারতেছি না তো মনে হয় উচিত কি ছিল হা ইনি জিকির করে আমি পারি না আমারও উচিত ছিল জিকির করা আর উচিত কি ছিল আ ইনি যে কথা বলে আমি আমি পারি না ভয় লাগে আ আমারও উচিত ছিল এটা করা তাইলে তাইলে কি হইতো সব মিললে দিন কি হইতো